নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টাইলে পর্ষদের প্রশ্নে প্রাথমিকে প্রথম সামেটিভ সময় কি পৌঁছবে, এই সংক্রান্ত কী তথ্য সামনে এসেছে একটু দেখে নেওয়া যাক। রাজ্য জুড়ে কেন্দ্রীয়ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রশ্নপত্রে এবারই প্রথম সামেটিভ পরীক্ষা হচ্ছে। ইতিমধ্যেই প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ষাট লক্ষের বেশি খুদে পড়ুয়ার পরীক্ষার নির্ঘণ্ট জানিয়েছে পর্ষদ। পরীক্ষা হবে পঁচিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট। কিন্তু সল্টলেকের করুণাময়ীতে পর্ষদের অফিস থেকে কিভাবে ছটি বিষয়ের অভিন্ন প্রশ্নপত্র একই সঙ্গে পুরুলিয়া, আলিপুরদুয়ার ও মালদার মতো জেলা এবং সুন্দরবনের মতো অঞ্চলের প্রত্যন্ত স্কুলগুলিতে পৌঁছবে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। আর এই ধোঁয়াশা কাটাতেই ছয়ই আগস্ট অর্থাৎ আজ বুধবার সবকটি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান, ডিপিএসসি ও প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শকদের ডিআই প্রাথমিকদের সঙ্গে বৈঠক করতে চলেছেন পর্ষদের কর্তারা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ধাঁচে এই প্রথমবার পর্ষদের পাঠানো প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হবে তেইশটি জেলার পঞ্চাশ হাজার প্রাথমিক বিদ্যালয়ে। পড়ুয়ার সংখ্যা ষাট লক্ষেরও বেশি। এতদিন প্রশ্ন করতেন স্কুলের শিক্ষক শিক্ষিকারাই কিংবা অন্য স্কুল বা শিক্ষক সমিতিগুলোর তৈরি প্রশ্নপত্রে পরীক্ষা হতো। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল বলছেন, প্রাথমিকে একই পাঠ্য বই ও অভিন্ন সিলেবাসে পরীক্ষা হচ্ছে। পাস ফেল না থাকলেও শিক্ষকরা কতটা দায়িত্ববান, তারা সামেটিভ পরীক্ষার আগেই নির্ধারিত সিলেবাস শেষ করতে পারছেন কিনা, ছাত্রছাত্রীরাই বা কতটা তৈরি হচ্ছে, এসব যাচাই করতেই অভিন্ন প্রশ্নপত্রে পরীক্ষার সিদ্ধান্ত। শিক্ষা মহলের প্রশ্ন, মাধ্যমিকে চার হাজার দুশো ও উচ্চ মাধ্যমিকে দু হাজার দুশো পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন পাঠাতেই যেখানে হিমশিম অবস্থা মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, সেখানে প্রাথমিকে পঞ্চাশ হাজার স্কুলে পরীক্ষার প্রশ্ন পৌঁছবে কি করে? সূত্রের খবর, পর্ষদ সরাসরি প্রশ্নপত্র ছাপাবে না, তাতে বিপুল খরচ। এক একটি সামেটিভে অন্তত পঞ্চাশ কোটি টাকা, তিনটি সামেটিভে মিলে দেড়শো কোটি টাকা। পর্ষদের পক্ষে এত টাকা খরচ করা সম্ভব নয়। আবার রাজ্য সরকার ও শিক্ষা দপ্তর এই টাকা দেবে না। এমনকি পঞ্চাশ হাজার স্কুলে সময়মতো প্রশ্নপত্র পৌঁছাবে কিনা তা নিয়েও প্রবল সংশয় রয়েছে। ফলে তেইশটি ডিপিএসসি চেয়ারম্যানদের দিয়ে সার্কেল ইন্সপেক্টরদের মাধ্যমে প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক ও টিচার ইনচার্জদের কাছে পরীক্ষার দিন প্রশ্ন পাঠানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্য প্রশ্নপত্রের গোপনীয়তা নিয়েও প্রশ্ন রয়ে যাচ্ছে, কারণ পর্ষদের কেন্দ্রীয় অফিস, ডিপিএসসি চেয়ারম্যান, সার্কেল ইন্সপেক্টরদের দপ্তর এবং প্রধান শিক্ষকদের হাত হয়ে খুদে পড়ুয়াদের হাতে প্রশ্নপত্র পৌঁছবে। সেক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মতোই প্রাথমিকের প্রশ্ন ফাঁসের আশঙ্কা থাকছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের দাবি, আমরা বিএড পরীক্ষার মতো প্রশ্নের সফট কপি ইমেল করে ডিএলএড পরীক্ষা কেন্দ্রে পাঠায় না। প্রাথমিকের পরীক্ষা পদ্ধতি নিয়ে গোপনীয়তা, নিরাপত্তা সুনিশ্চিত করেই কেন্দ্রীয়ভাবে পরীক্ষার প্রশ্নপত্র পাঠাবো। সেসব নিয়ে আলোচনা করতেই আমরা বৈঠক করব ডিপিএসসির চেয়ারম্যান ও ডিআইদের সঙ্গে। আজ অর্থাৎ ছয়ই আগস্ট এই সংক্রান্ত যে বৈঠক রয়েছে তার কি আউটকাম আসে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।